আমি বেশি ঘৃণা করি আমাদের সেই মুসলিম শক্তিশালী দেশগুলিকে, সেই শক্তিশালী দেশগুলির রাষ্ট্রপ্রধান সরকার প্রধানদেরকে তার চেয়েও বেশি ঘৃণা করি। কারণ এই সামান্য এই ইসরায়েলের এতটুকু একটা এলাকার মধ্যে সামান্য জনসংখ্যা নিয়ে পুরা মিডল ইস্টকে যেভাবে ধ্বংস করে তুলেছে, মুসলিম রাষ্ট্রগুলি চেয়ে চেয়ে দেখছে, তারা নিজের মধ্যে হানাহানিতে লিপ্ত রয়েছে। যে কোনো একটা রাষ্ট্র যদি প্রতিবাদ করে তাহলে পরে কিন্তু এই ধ্বংসযজ্ঞ বন্ধ হয়ে যেত, তা কিন্তু হচ্ছে না। এটা ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। আমাদের সরকারের একটা বক্তব্য দেখলাম, সত্য কেন যায় না Facebook এ, ওটা ফিলিস্তিন আর ইসরায়েল আভ্যন্তরীণ ব্যাপার না, এটা ফিলিস্তিন ইসরায়েল আভ্যন্তরীণ ব্যাপার না, এটা আমাদের বলতে হবে, স্পষ্ট করে বলতে হবে। এটা আমরা একটা মুসলিম দেশ হিসাবে আমাদের দেশের সরকারকে প্রতিবাদ করতে হবে। কে খুশি হলো আর কে খুশি হলো না, কে বেজার হলো আর কে বেজার হলো না, সেই মুখ চাওয়া আমাদের কিন্তু সুযোগ নেই, প্রতিবাদ করতে হবে। আজকে এর আগে আমি দেখেছি সেই আহ্বান জানানোর ইচ্ছা হচ্ছে, যখন ইয়াসির আরাফাত বেঁচে ছিলেন তখন বাংলাদেশ থেকে হাজার হাজার যুবকেরা সেদিন গিয়েছিল ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে। আমার এলাকারও কয়েকজন গিয়েছিল, অনেকেই মারা গিয়েছে, অনেকে ফিরে এসেছে। আজকে তেমন একটা ডাক দেওয়ার সময় এসেছে, কিন্তু আধুনিক মারণাস্ত্র বোমার কাছে বাংলাদেশ থেকে যে লক্ষ লক্ষ যুবক যায়, সেখান থেকে ফিরে আসা মুশকিল এবং ইসরায়েলকে ধ্বংস করা সেখান থেকে অবশ্যই কঠিন ব্যাপার। তাই সে ডাক না দিয়ে আমি পরিষ্কার করে বলতে চাই, গতকাল যে ঘটনা ঘটেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে হামলা হয়েছে, এই হামলা অবশ্যই বন্ধ করতে হবে। আমরা শপথ নেই, আমি অন্তত আজকে এই প্রেস ক্লাবের দাঁড়িয়ে বলছি, এই এই ইসরায়েলের যত প্রোডাক্ট আছে, যে ধরনের প্রোডাক্ট থাক না কেন, আমি আজকে থেকে অনেক আগে থেকে আমি বর্জন করেছি। যেদিন থেকে ওরা আমাদের ফিলিস্তিনি ভাইদের অত্যাচার নির্যাতন শুরু করছে, আজকে আমরা শপথ নেই ফিলিস্তিনি যদি কোকা কোলা খাই, আমি মনে করি ওরা হারাম খাচ্ছে। এইভাবে জুতা পরে মনে করি পায়ে একটা আগুনের একটা ইয়ে রন্ডুলি নিয়ে আমি রাস্তায় হেঁটে বেড়াচ্ছি। আমরা শপথ নেই, সিদ্ধান্ত নেই, পৃথিবীর যত মুসলমান আছে ওদের বয়কট করি, ওদের পণ্য আমরা বয়কট করি, ওদেরকে আমরা ঘৃণা করি। আর যে সমস্ত যে সহায়তা করছে তাদেরকে বলতে চাই, আর কত আর কতদিন দেখবেন সমস্ত মানুষ মারা গেলে তারপরে শান্তি ফিরিয়ে আসবেন, তারপরে যুদ্ধ বন্ধ করবেন। যুদ্ধ বিরতি চলছে, তারপরেও সেখানে হত্যা চলছে। গতকাল শতাধিক নারী শিশুকে হত্যা করেছে। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না, সরকারকে বলবো সোচ্চার হতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের মানুষ আজকে দলমত নির্বিশেষে।
রাস্তায় নেমে এসেছে, আমরা তার প্রতিবাদ করব, সারা পৃথিবীর মানুষ প্রতিবাদ করব। যদি আমরা প্রতিবাদ করি, আমি বলতে চাই এই প্রশাসন দাঁড়িয়ে আমরাই দেখে যাবো ওই ইসরায়েল রাষ্ট্র একদিন হয়তো বা ধ্বংস হয়ে যাবে। যেমন এদের ভূমি ছিল না, এক সময় যেমন হিটলার তার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে হত্যা করেছিল, সেই দিন আসবে এমন শাসক এই পৃথিবীতে আসবে, ওই ইসরায়েলের ওই নেতানিয়াহু সহ যারা এই যুদ্ধকালীন সময় বা ধ্বংসকালীন সময় যাচ্ছিল, তাদের ধরে ধরে আন্তর্জাতিক আদালতে বিচার করে তাদের ফাঁসি দেওয়া হবে। শেষে আমি একটি কথা বলতে চাই, বাংলাদেশের ভিতর এখন অনেকটা অনৈক্যের সুর পাচ্ছে। কিছু কিছু সাংবাদিক, বয়স্ক সাংবাদিক এবং বিদেশ থেকে আমি বলবো পরিষ্কারভাবে দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে কথা বলা হচ্ছে।
এই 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 রুবেল,
আজকে যদি ইস্যু না, তবু বলতে চাই আজকে যেখানে জাতীয় ঐক্যবদ্ধ হতে হবে, সেখানে কিছু কিছু সাংবাদিক বাইরের থেকে কিছু বয়স্ক পুরুষ নারী যেভাবে আমাদের নেতাদের নাম ধরে বক্তব্য দিচ্ছে, আমি পরিষ্কার করে বলতে চাই, ব্যক্তিগত আক্রমণ বন্ধ করেন, বিএনপির বিরুদ্ধে বক্তব্য দেওয়া বন্ধ করেন। বিএনপি দীর্ঘদিন অত্যাচার নির্যাতন সহ্য করে এখানে এসেছে। হ্যাঁ, বিএনপি কিছু কিছু মানুষ কিছু কিছু জায়গায় কিছু কিছু ঘটনা ঘটাচ্ছেন তা না, আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার করে বলেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। আমি আমি সরাসরি বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান ইনশাআল্লাহ দেশে ফিরে আসবেন, তখন একজন লোককেও আমরা মানুষের কোনো ধরনের ক্ষতি করার কোনো সুযোগ দেবো না। এখন আমরা দিতে চাচ্ছি না, যারা করছে তাদেরকে আমরা চিহ্নিত করে রাখছে। তাই বলে টোটাল বিএনপি বিএনপি অর্জন সেই রাষ্ট্রপতি জিয়া রহমানকে নিয়ে অনেকে কথা বলার চেষ্টা করছেন, তারেক রহমানকে নিয়ে কথা বলার চেষ্টা করছেন। ইচ্ছা করে একজন ভদ্র মহিলা যেভাবে ধমক দিচ্ছেন, আপনি ধমক দেওয়ার কে? আপনার কি আবেদন আছে? ইচ্ছা করে আবার যুদ্ধ করেছিল, টাকা সংগ্রহ করতে গিয়ে আমি ব্যাংকে গিয়েছিল, সেদিন টাকা নিয়ে আসতে বাধা দিয়েছিল বলে সেদিন তাকে সেখানে ব্যাস করতে হয়েছিল। আপনারা সবকিছু ভুলে গিয়ে বিদেশে থাকবেন, সুযোগ সুবিধা ভোগ করবেন, দেশের টাকা সহ্য করবেন না, আপনারা যা ইচ্ছা মুখে তাই বলে যাবেন, এটা হতে পারে না।
রিল, এই রিল।
ভাষা সংযত করুন। আপনার কুত্তার বাচ্চা, হারাম দাদা, ছেলে বাচ্চা, এসব কি কথাবার্তা? এগুলি কি কথা? এগুলি কি সভ্যতা? এগুলি কি ভব্যতা? এই সমস্ত কথাবার্তা বলেন আর মানুষ দেখে বসে বসে হাসে। আমি তাই বলতে চাই, এই সমস্ত ভাষা সংযত করুন। আমরা শিক্ষিত, লেখাপড়া জানেন, অনেকের অভিজ্ঞতা আছে, এই ভাষা পরিহার করুন। বিএনপি সম্পর্কে যা বলা শুরু করেছেন, এখান থেকে আপনারা বেরোতে থাকুন। আসেন সবাই মিলে একটা দেশকে সামনে এগিয়ে নিয়ে যায়।